সংসার ঠিকভাবে চলে কিনা।
দেখেন ম্যাডাম, আমার সংসারের চিন্তা আপনাকে না করলেও হবে।
কেন আমি তোর চিন্তা করব না বল? তুই আমার বন্ধুর বন্ধু লাগস। যাই হোক, তোরা তো একই স্কুলে পড়তি, তাই না?
ঠিকই বলছো চাঁদনি, আমি খুব ভালো করছিলাম এই প্রাইমারি স্কুলে না পড়ে কেজি স্কুলে চলে আসছি, তা না হলে আল্লাহ ভালো জানতো।
নয়ন, তুই কিন্তু এখন বেশি বলতেছিস।
ঠিক আছে জীবন, তোর বেশি মনে হলে তুই বেশি মনে কর। এক কাজ কর, আমি 2 নম্বর মেট্রো হলে যাবো, তোর কয় টাকা ভাড়া লাগবে তুই এটা আগে বল।
আরে নয়ন, বুঝলাম না, তুই আমার বন্ধু লাগস, আমি কেন তোর কাছ থেকে ভাড়া নেব?
থাক থাক, তুই কর্ম করে খাচ্ছিস, তোর রিজিক মেয়ে তো আমার কোনো লাভ নেই। যেহেতু তুই আমার ছোটবেলার বন্ধু, তোকে আমি 20 টাকা বাড়াই দিব মনে। দেখতেছি তোর শরীরটা শুকে গেছে, আগের মতো ভালো মন্দ খাওয়া দাওয়া করস না, তাই না?
আরে নয়ন, তুই ঠিকই বলছিস, অনেকদিন ধরে মনে হয় দাওয়াত মত পায় না। একটা কাজ কর, তুই তোর বিয়েতে ওকে দাওয়াত দিস, তাহলে বেচারা একটু ভালো মন্দ খাইতে পারবে।
কি দাওয়াত, তাও আবার এই রিস্কাওয়ালাকে? ওকে 20 টাকা বাড়াই দিতে চাইছি, এটাই তোর কপাল।
দেখ নয়ন, তুই কিন্তু অনেক বেশি কথা বলে ফেলছস। আর শোন, এই রিক্সাটা কিন্তু আমার না, একটু আমাকে সম্মান দিয়ে কথা বল।
প্রাইমারি স্কুলে পড়ছস আবার সম্মান চাস? একটা টিচার হইলেও তো মানতাম, শেষমেশ রিক্সাওয়ালা হইলি। আর একটা কথা বলি, বাই the way, তুই বললি রিক্সাটা তোর না, তার মানে কি রিক্সাটা ভাড়াই চালাইতেছস?
শোনেন ম্যাডাম, রিক্সাটা আমি ভাড়াও চালাই না, আর এই রিক্সাটা আমারও না। আমি তো
আরে থাম থাম থাম, আমি বুঝতে পারছি। জানো চাঁদনি, ও ছোটবেলায় চোর ছিল, আমার মনে হয় ওইটা চুরি করে আনছে।
দেখ।